গুড নুন বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। এখন বাজে কটা? এখন প্রায় পৌনে একটা বাজে। আমাদের আমার রান্না বাড়া, ঘর দোয়ার মোছা সবই হয়ে গেছে। আর পনিরটা আবার দেরি করে দিয়ে গেল, পনিরটা একটু রান্না করতে হবে। পনির রান্না করে তারপরে ঘর দোয়ার মুছে তারপরে স্নান করতে যাব। আজকে শরীরটা সকালে একটু ভালো লাগছিল না, ওর বাবার দুটো রুটি করে টিফিনে রুটি করে দিয়ে আবার গিয়ে একটু শুয়েছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে সব কাজকর্ম সারতে। বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। এখন আমি পনির রান্না করছি। পনিরটা যে ভেজে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে জিরা ভেজে রেখে গেছি। এবার আলুটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে এখন আমার পনির তরকারি রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা চান টান করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। এখন বাজে আড়াইটে, এখন পুজো দিলাম। এই যে পুজো দিয়ে নিয়েছি। আজকের ওয়েদার যা বাজে আর যা গরম, বাপরে বাপ, সেই গরম আবার ফিরে এসেছে। কখনো মেঘ, কখনো রোদ, কখনো কীরকম করে আসছে আকাশটা, ধুম গরম। গরমে কাজ করা যাচ্ছে না, এমন অবস্থা। চলো বন্ধুরা খেয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। লালু ভাত খেতে হবে তো, নাকি শুয়ে থাকলেই হবে খালি? খিদা পেয়েছে? গরমে খিদা পাচ্ছে না? চল ভাত খেতে হবে, চ চল। আজকে দুধ ভাত, আজকে নিরামিষ দুধ ভাত। চলো আসো, চলো আসো, চলো আসো, আসো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character. So then, why?
এখন বাজে রাত দশটা পাঁচ। এখন আমি রাতের খাবার গরম করছি। দুপুরে যা রান্না করেছি সেই পনিরের তরকারি, ডাল, ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত আর বেগুনি আছে, সবগুলো গরম করে নেব। সারাদিন তো কেউ খায়নি, রাতেই খায় আমাদের ছেলেরা। পনিরের তরকারি, আছে ডাল, এটা আছে ঘাসের পোস্ত, সব গরম করে নেব, নিয়ে খাওয়া দাওয়া সারবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।